আহা, কি নরম ঠান্ডা বাতাস আর টুপটাপ বৃষ্টির শব্দ। আজকে সকালটা যেন প্রকৃতি এক মধুর ছোঁয়া। আকাশের কান্না আর মাটির ঘ্রাণ মিলে তৈরি করেছে এক অনন্য আবহ। চলো এই বৃষ্টির দিনে হারিয়ে যাই একটু অন্যরকম মুহূর্তে। আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, কেমন আছেন সবাই? আশা করি যে যেখান থেকে যে অবস্থায় আমার এই ভিডিওটা দেখছেন সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। নরম হাওয়া আর টুপটাপ বৃষ্টির ছোঁয়ায় জেগে উঠেছে আজকের সকাল। প্রকৃতি যেন নিজের স্নিগ্ধ রূপে ভিজিয়ে দিচ্ছে চারিদিক। বৃষ্টি মানে একটুখানি থমকে যাওয়া, একটু নিজের সাথে সময় কাটানো। <laughs> চারিদিকে ঠান্ডা বাতাস, টুপটাপ বৃষ্টির শব্দ, চারপাশটা মনে হয় একদমই ঠান্ডা শান্ত। এরকম একটা আবহাওয়ায় বলেন তো সবচেয়ে বেস্ট খাবার কোনটা হয়? আমার কাছে তো খিচুড়ি, তাই একটু খিচুড়ি রান্না করে নিচ্ছি। বৃষ্টির সাথে খিচুড়ির গন্ধ যেন মনটাকে আরো উৎস করে তুললো। হাঁসের মাংসের মশলার ঘ্রাণ মিশে গেল ভেজা বাতাসে। চুলার ধোঁয়া আর রান্নাঘরের ব্যস্ততা যেন ছোট একটা উৎসব চলছে। <laughs> হ্যাঁ, আমার বাসায় উৎসব চলছে, বৃষ্টিময় উৎসব। আর এই উৎসবটাকে জমিয়ে দেওয়ার জন্য খিচুড়ির সাথে রান্না করব হাঁসের মাংস। এবার একটুখানি বলে দেই কিভাবে আমি খিচুড়িটা রান্না করছি। খিচুড়িটা রান্না করার জন্য প্রথমে আমি পেঁয়াজগুলো পরিমাণ মতো তেল দিয়ে ভেজে নিয়েছি। তারপরে দিয়ে দিয়েছি লবণ, তারপর দিলাম হচ্ছে আদা রসুন পেস্ট পরিমাণ মতো। তারপর দিয়ে দিয়েছি গোটা কয়েকটা এলাচের গোটা, তারপর হচ্ছে কয়েকটা তেজপাতা, আর এখন দিয়ে দিচ্ছি গুঁড়া মশলা। গুঁড়া মশলার প্রথমে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া পরিমাণ মতো, তারপর দিয়ে দিব খুবই অল্প পরিমাণে একটুখানি মরিচের গুঁড়া, তারপর দিয়ে দিব ধনিয়ার গুঁড়া।
যখন এক এক করে সবগুলো গুঁড়া মশলা দেওয়া শেষ হয়ে গেল, তারপর দিয়ে দিচ্ছি এখানে একটা স্পেশাল মশলা। এটা হচ্ছে কয়েক রকমের গোটা মশলা একসাথে করে সেটা পাউডার করে নিয়েছি, ওইখান থেকে 1-2 চামচ দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিলাম জিরার গুঁড়া। আর সবগুলো মশলা দেওয়ার পর ভালো করে একটু নেড়েচেড়ে কষিয়ে নিচ্ছি তেলের মধ্যে, এখানে একটু পানি দিয়ে নাই। যখন মশলাগুলো ভালো করে কষানো হয়ে যাবে সেই পর্যায়ে দিয়ে দিব চাল ডাল যে ধুয়ে রেখেছিলাম সেটা। চাল ডালগুলো ভালো করে মশলার সাথে মিশিয়ে দিচ্ছি নেড়ে চেড়ে। এমনভাবে নেড়ে চেড়ে ভেজে নিব যেন একটু ছনছন শব্দ আসে আর মশলাগুলো ভালো করে লেগে যায়। পানি দিলে এখানে চালটা একটু নরম নরম হয়ে যাবে, তার জন্য এখানে আমি একটু পানি ব্যবহার করে নেই। শুধু মশলাগুলো তেলে ভেজেছি, তারপরে চাল ডালগুলো দিয়ে এখন নেড়ে চেড়ে ভালো করে ভেজে নিচ্ছি। যখন ভাজাটা একদম কমপ্লিট হয়ে গেছে, একটু গ্রানটা বের হয়েছে আর ছনছন একটা শব্দ হয়েছে, এই পর্যায়ে আমি রাইস কুকারে চাল ডালগুলো দিয়ে দিচ্ছি। আজকের খিচুড়িটা রান্না করে নিচ্ছি রাইস কুকারে। রাইস কুকারে যেন একদম পারফেক্ট খিচুড়ি হয় তার জন্য আমি চাল ডালগুলো ভালো করে ছনছন করে ভেজে নিয়েছি। আর সরাসরি রাইস কুকারে রান্না করলে মশলা যে একটা কাঁচা গন্ধ থাকে তাতে করে খিচুড়িটা খেতে বিশ্রী লাগে। তার জন্য আমি মশলাগুলো একটু তেলে ভালো করে ভেজে নিয়ে তার মধ্যে দিয়ে দিয়েছি চাল ডাল। চাল ডালগুলো ভালো করে ছনছন করে ভেজে নিয়েছি। আর এখন বসিয়ে দিলাম রাইস কুকারে। বাচ্চাদের পছন্দ অনুযায়ী এখানে কয়েক টুকরো আলু দিয়ে দিয়েছি। আর এখন রান্না করে নিব হাঁসও। হাঁসের মাংসটা ভালো করে ধুয়ে নিয়েছি, তারপরে মাংস থেকে পানিটা ঝরিয়ে নিলাম। আর এখন একটা কড়াইতে সবগুলো মাংস দিয়ে নিয়েছি। আর এই পর্যায়ে দিয়ে দিচ্ছি আদা রসুনের বাটা পরিমাণ মতো। তারপর দিয়ে দিব স্বাদ অনুযায়ী লবণ। লবণটা দেওয়ার পর তারপর দিয়ে দিব সবগুলো গুঁড়া মশলা। এখন দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া পরিমাণ মতো। তারপর দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া। মরিচের গুঁড়া দেওয়ার পর দিয়ে দিব ধনিয়ার গুঁড়া পরিমাণ মতো।
এখন দিয়ে দিচ্ছি জিরার গুঁড়া। জিরার গুঁড়া দেওয়ার পর ওই সময় বললাম কয়েক রকমের গোটা মশলা দিয়ে একটা পাউডার বানিয়েছিলাম, সেখান থেকে পরিমাণ মতো দিয়ে দিচ্ছি। ওইটা দেওয়ার পর তরকারিতে অনেক সুন্দর একটা স্মেল বের হয়, খেতেও ভালো লাগে। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। তারপর দিয়ে দিচ্ছি পেঁয়াজের কুচি। সব কিছু একসাথে দিয়ে ভালো করে হাতে মাখিয়ে আমি রান্নাটা বসিয়ে দিব। এইভাবে হাঁসের মাংস রান্না করলে খেতে কিন্তু অসাধারণ লাগে। এখন দিয়ে দিচ্ছি কয়েকটা এলাচের গোটা আর কয়েকটা তেজপাতা ছিঁড়ে। এখন ভালো করে আমি হাত দিয়ে মশলাগুলো মাংসের সাথে মাখিয়ে নিব। যত ভালো করে মাখানো যায় আমার মনে হয় তরকারির স্বাদটা তত বেশি ভালো হয়। ছড়িয়ে পড়া নরম হাতে আলতো করে প্রত্যেকটা হাঁসের মাংসের গায়ে মশলা মাখাচ্ছি না, মনে হচ্ছে পুরো ভালোবাসাটা ঢেলে দিচ্ছি এই তরকারিতে। এত সুন্দর করে মাখাচ্ছি, এত যত্ন করে রান্না করছি, প্রিয় মানুষের যদি ভালো না লাগে আর কি করার আছে। তো ভালো করে মশলাগুলো মাখিয়ে হাতটা একটু ধুয়ে পানি দিয়ে নিলাম, একটা ঢাকনা দিয়ে এখন রান্নাটা বসিয়ে দিলাম। এই পর্যায়ে আপনাদেরকে একটা কথা মনে করে দিচ্ছি, আপনারা তো আমার প্রিয়জন, যদি আমার ভিডিওটা এই পর্যন্ত দেখে থাকেন, আপনাদের কাছে যদি একটু ভালো লাগে প্লিজ একটা লাইক দিতে ভুলে যাবেন না। আর আপনি যদি আমার ভিডিওটা এই প্রথমবার দেখে থাকেন, আপনার কাছে যদি ফ্যামিলি ব্লগগুলো দেখতে ভালো লাগে, চাইলে কিন্তু আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর পাশে থাকা বেল বাটনটা অবশ্যই প্রেস করে দিবেন, যেন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়, আপনি দেখে নিতে পারেন। আপনি যদি আমার ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখে থাকেন, আপনার কাছে যদি এই ধরনের ভিডিও দেখতে ভালো লাগে, চাইলে কিন্তু আমার ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখতে পারেন। আর হ্যাঁ, আমার ফেসবুক পেজে কিন্তু আমি অন্যরকম ভিডিও দেই, আমার বাচ্চাদের ভিডিও, ওই ভিডিওগুলো কিন্তু খুবই সুন্দর, চাইলে দেখে নিতে পারেন। যে কোনো মাংস রান্না করার ক্ষেত্রে যত ভালো আপনি কষাতে পারবেন তত ভালো একটা স্বাদ পাবেন, কিন্তু হাঁসের মাংসের ক্ষেত্রে কিন্তু একটু অন্যরকম, না কম কষালে হবে না, তার বেলা একটু বেশি কষাতে হবে। আর যত কম পানি ব্যবহার করতে পারেন তত বেশি ভালো। প্রথম যে একটু ঝোল উঠেছে, যে তেলটা উঠবে হাঁস থেকে, ওই তেল দিয়ে যত ভালো আপনি কষাতে পারবেন, যত সময় নিয়ে কষাতে পারবেন, হাঁসের মাংসের স্বাদ তত বেশি পাবেন।
একদম যখন কষাতে কষাতে একদম কালো কালো একটা ভাব হয়ে আসবে, তখন ঝোলের পরিমাণ অনুযায়ী পানি দিয়ে দিবেন। তো আমার কষানোটা শেষ হয়ে গিয়েছে, আমি ঝোলের পরিমাণ অনুযায়ী পানি দিয়ে নিলাম। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি আপন যত্নে। ভালোবাসা জেগে ওঠো হাঁসের মাংসের স্বাদের সাথে। ঝোলের পানিটা যখন শুকিয়ে তেলটা ভেসে উঠবে, সেই পর্যায়ে আমি নামিয়ে নিচ্ছি। আমি কিন্তু আর একটু শুকিয়ে নিতাম যদি আমি সাদা ভাত দিয়ে এই খাবারটা খেতাম। আমি খাবো আজকে খিচুড়ি দিয়ে, আর খিচুড়িটা যেন সুস্বাদু আর একটু বেশি লাগে তার জন্য আমি হাঁসের মাংসের ঝোলের চেয়ে তেলের পরিমাণটা বেশি দিয়েছি, আর তেলটা যেন বেশি থাকে তার জন্য একটু ঝোলও রেখেছি। গরম খিচুড়ি আর সুস্বাদু হাঁসের মাংস, বৃষ্টির দিনে এর চেয়ে বেশি আর কি বা চাই? <laughs> এক চামচ খিচুড়ি, এক টুকরো হাঁসের মাংস আর তৃপ্তির হাঁসফাঁস। জীবন এখানেই এতটাই সহজ, এতটাই সুন্দর। <laughs> এখন খেয়ে নিচ্ছি। বাসায় যে সদস্যগুলো থাকে, ছোট আর বড়, তাদেরকে খাওয়ার পরে নিজে খেতে কিন্তু তৃপ্তি বেশি, কারণ রান্না তো আমি করেছি। তাদের খাওয়ার মধ্যে বোঝা যাবে স্বাদ কতটুকু হয়েছে। তারা যখন তৃপ্তি সহকারে খাবে, সেটা দেখে নয়ন জোড়াবে, আর মনে মনে কি যে আনন্দ, কি যে আনন্দ। <laughs> এখন সবাইকে পরিবেশন করে দিচ্ছি। চারিদিকে কি যে ঠান্ডা নরম বাতাস <laughs> আর টুকটাক বৃষ্টি। এর মধ্যে একদম সহজ খাবার আর খুব মজাদার খিচুড়ি, সাথে আছে সুস্বাদু হাঁসের মাংস। এক তো জমে গেছে খাবার, অন্যদিকে কিন্তু আমার কাজও কমে গেছে। মাত্র খিচুড়ি রান্না করেছি আর হাঁসের মাংস রান্না করেছি, এতে আমার দুপুরের কাজ শেষ। আর এই খাবার কিন্তু রাত অবধি চলবে। আর সাথে আরেকটু সুন্দর করার জন্য করেছি টমেটো সালাদ আর এক টুকরো লেবু। এতে কিন্তু জমে গিয়েছে আমাদের দুপুরের খাবার। সবাই খুশি, আমারও কাজ কমে গেছে। আজকের এই বৃষ্টি ভেজা দিন, খাওয়ার আনন্দ আর প্রকৃতির নিবিড় বন্ধন, সবকিছু মিলে একটা চমৎকার স্মৃতি হয়ে রইল। আপনারাও প্রকৃতি এমন ছোট ছোট আনন্দ উপভোগ করতে ভুলবেন না কিন্তু। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। দেখা হবে আবার নতুন কোনো গল্পে, নতুন কোনো দিনে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।